আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইয়ান রিহানের মামুনি রিশা বলছি। রিশা ইউনিক ওয়ার্ল্ডে তোমাদের আরেকবার স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি হলো রাইয়ান বাবুর বার্থডের ভিডিও। রায়ান বাবুর বাবা, রায়ান বাবুর ফুফাতো ভাই, ওর মামা আর রায়ান রিহান দুজনেই মিলেই ওর বার্থডে সেলিব্রেশন করার জন্য ডেকোরেশন করছে। আমরা খুবই সিম্পলভাবে ঘরটা সাজাচ্ছি যেন অল্পতেই দেখতে খুব সুন্দর লাগে। রায়ানের বার্থডে সেলিব্রেশন করব আর রায়ানই সবাইকে সাহায্য করছে। তো আমাদের সাজানোর লুকটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের কাছে এই লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। রায়ান রিহান দুজনেই কেকের জন্য অপেক্ষা করছে। আর এই তো দেখো রায়ানের কেক চলে আসছে। রায়ান তো এই কেকটার জন্য প্রায় এক মাসের মতো অপেক্ষা করছে, কারণ ওর বার্থডের এক মাস আগে থেকেও বলে রেখেছে ওর জন্য একটা Spiderman cake আনতে হবে। ওর Spiderman cake খুব পছন্দ, এবার ওকে Spiderman cake এনেই দিতে হবে। ওর বাবার কাছে এমনভাবে বায়না করেছে, ছেলের যেহেতু বায়না করেছে সেহেতু বাবা তো আর ফেলবে না, এই জন্য ওর বাবা একটা Spiderman cake অর্ডারও দিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা Spiderman cake. রায়ান বাবু তো খুব খুশি, সাথে ওর ভাইও। তোমাদেরও যদি রায়ানের এই Spiderman কেকটা পছন্দ হয়ে থাকে তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নাও। এইবার রায়ানের কয় বছর হলো তোমরা বলতে পারবে? পারছো না? এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এইবার রায়ানের 5 বছর হলো। তোমরা সবাই রায়ান বাবুর জন্য দোয়া করো। রায়ান আর রিহান যদি কেক দেখে তাহলে না কেটে আর কোনো শান্তিই নেই, কখন কেক কাটবা কখন কাটবা এই শুরু করেছে। বার্থডে বয়ের সাথে আমরা সবাই একটু ছবি তুলবো। আর এই যে দেখেন বার্থডে বয় মুখের কি অবস্থা। বার্থডে বয় বলছে না না আমি ছবি তুলবই না, আমি কেক কাটবো, আমি আর ছবি তুলবো না, আমি কেক খাবো। বন্ধুরা কেক দেখলে কি তোমরাও এমন করো, কাটার জন্য ব্যস্ত হয়ে যাও? অবশ্য রায়ান রিহানের কেক কিন্তু খুবই পছন্দ। রায়ান বাবুরা অন্য খাবার না খেলেও কেকটা কিন্তু ওরা খুব পছন্দ করে খুব মজা করে খেয়ে নেয়। ক্যান্ডেল জ্বালাতে গিয়ে যা হলো, ওর ফুফাতো ভাই হচ্ছে রিহান বাবুকে সাথে নিয়ে ক্যান্ডেলটা জাস্ট কেকের ভিতর ঢুকাচ্ছে, তা দেখে রায়ান বাবু তো কান্না শুরু করে দিয়েছে যে আমাকে না নিয়ে ক্যান্ডেল ঢুকাচ্ছে বলেই কান্নাকাটি করছে। এই যে দেখুন ওর ফুফাতো ভাই আবার ওকে ম্যানেজ করছে, চোখের পানি মুছে দিচ্ছে। এখন ওরা তিনজন মিলেই কেকের ভিতর ক্যান্ডেলটা দেওয়ার পরে দেখুন রায়ান বাবু কত মুচকি করে কত সুন্দর করে হাসি দিয়েছে, মাশাল্লাহ।
Happy birthday to you. Birthday to you. Happy birthday to you.
Ryan excited হয়ে এমন লাফ দিয়েছে চেয়ার থেকেই পড়ে গিয়েছে। আমরা তো সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো আল্লাহ আল্লাহ করছিলাম, তবে আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি, ও খুব একটা ব্যথা পায়নি। ও পরে বলছে না মামুনি আমার কিছু হয়নি, আসো আমরা কেক কাটি। ও তো বলছে তেমন কিছু হয়নি, তারপরও মনটাই খারাপ হয়ে গেল। বন্ধুরা খুব বেশি এক্সাইটেড হয়ে এমন কিছু করবে না যাতে তুমিও ব্যথা পাবে আর বাসার সকলেরও মন খারাপ হবে।
তো যাই হোক, এখন আমরা সবাই মিলেই কেকটা কেটে নিচ্ছি। কেক যত সিম্পল হবে ততই ভালো হবে। এই কেকের মধ্যে এত বেশি কালার ইউজ করেছে যা খাওয়া আমি মনে করি মোটেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। উপরে সম্পূর্ণ লেয়ারটা ফেলে দিয়ে ভিতর থেকে খাইয়ে দিচ্ছি। এই টাইপের কেকগুলো ছবি তোলার জন্যই বেস্ট। তো যাই হোক, তোমাদের কাছে রায়ান বাবুর কেকটা কেমন লেগেছে আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবে। আর রায়ান রিহানের ব্লগ যদি দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।